বৃহস্পতিবার সকালে পহেলগাঁও নিয়ে ক্ষোভ জানিয়ে রাতেই বড় ঘোষণা দিলেন স্বস্তিকা মুখোপাধ্যায়। তিনি জানালেন, আর কোনো ছবির প্রিমিয়ারে যাবেন না, কারণ এসব অনুষ্ঠানে তারকাদের ঘিরে ভিড় হয়, কিন্তু যারা ছবির জন্য পরিশ্রম করেন তাদের অনেক সময় ডাকা হয় না। দর্শকরা ছবি দেখতে যান ছবির কন্টেন্ট দেখে, তারকা দেখে নয়, মত স্বস্তিকার। আরও বলেন, মোবাইল হাতে ভিড় এতটাই বেড়ে যায় যে কেউ তাকে ধাক্কাও মেরেছে। ব্যক্তিগত নিরাপত্তা ছাড়া যদি ছবি দেখতে না পারেন তাহলে না যাওয়াটাই ভালো বলে মনে করেন তিনি। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.